আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের খামারে যে মাশরুমের বীজগুলো আমরা উৎপাদন করছি সেগুলার 50% বীজ, মানে 50% বলতে প্রায় 100 কেজি বীজ আছে এখানে। 100 কেজি বীজের মধ্যে সম্পূর্ণ মাইসিলিয়াম রান করছে। তো এখন শুধু আমরা মাইসিলিয়ামটা যেটা একটু শক্ত হয়, গ্রোটা ভালো করে হয়, তার জন্য হচ্ছে আমরা একটু কয়েকদিন ওয়েট করতেছি। তারপর আমরা ধানের মাদারটা খড়ের যে সিলিন্ডারটা আছে ওইটা তৈরি করবো, যেটাতে মাশরুম আসবে। আমি যদি আপনাদের এই বীজটাকে দেখাই, এই যে একটা বীজ, যে এটা হচ্ছে একটা ধানের মাদার HK51-এর। HK51-এর বীজটা দেখেন, সম্পূর্ণ মাদারটা হয়তো কভার হয়ে গেছে, একটুও বাকি নেই, সাদা দেখেন একদম সাদা। এবং উপরে দিয়ে দেখেন, উপর দিয়ে মাইসিলিয়াম গ্রো করছে। যেহেতু একটু সন্ধ্যা হয়ে গেছে, এখন হলো একটু কুয়াশা পড়ার কারণে প্যাকেটটা ঘোলা হয়ে গেছে, নাহলে একদম ক্লিয়ারলি বোঝা যেত। আলহামদুলিল্লাহ এটা প্যাকেটটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমরা অনেকেই প্রশ্ন করি, ভাই মাদারটা কি, বীজটা আসে কোথা থেকে? তো যারা মাশরুম চাষের সাথে জড়িত আছে তারা জানে যে এটা কোথা থেকে আসে। আমরা প্রথমত মাশরুমের একটা ছোট একটা টিস্যু কালচার বলে পিডিএ মিডিয়া তৈরি করি, আলু এবং আগার আগার দিয়ে। ওইটার সাথে আমরা হচ্ছে মাশরুমের ছোট্ট একটা অংশ, একটা সুস্থ এবং প্রাপ্তবয়স্ক মাশরুমের ছোট্ট একটা অংশ কেটে ওই পিডিএ মিডিয়াতে স্থাপন করি। তো ওইটা রেখে দিলে তারপর এটা মাইসিলিয়াম গ্রো করে। তো ওই পিডিএ মিডিয়াটা যখন আমরা হচ্ছে কাঠের গুঁড়ার মাস্টার মাদার আছে, যেটা আমরা কাঠের গুঁড়া এবং গমের ভুসি মিক্স করে তৈরি করি, আমি যে আপনাদের দেখাই, এই যে এটা আমার কাছে একটা মাস্টার মাদার আছে, যার জন্য আমি ওখানে দেখাতে পারছি। এই যে এটা হচ্ছে কাঠের গুঁড়ার মাস্টার মাদার, এই যে এটা হচ্ছে ধানের মাদার, এটা হচ্ছে কাঠের গুঁড়ার মাস্টার মাদার। এই মাস্টার মাদারটাকে দিয়ে আমরা হচ্ছে এই ধানের মাদারটা তৈরি করি। মাস্টার মাদারটার মধ্যে যখন আমরা টিস্যুর যে ইয়াটা ওইটা স্থাপন করি, তখন হচ্ছে এটা এরকম সম্পূর্ণ সাদা হয়ে যায়, একদম দেখেন সম্পূর্ণ সাদা হয়ে গেছে। তখন এইটাকে আমরা এটার সাথে ইনোকুলেশন করে তারপর এই ধানের মাদারটা তৈরি করি। ধানের মাদারটা তৈরি করলে হচ্ছে ফলনটা একটু বেশি আসে। যেমন খড়ের যে সিলিন্ডারগুলো তৈরি করি, খড়টা ধানের সাথে অনেক ভালো মিক্স হয় এবং অনেক তাড়াতাড়ি ফলন আসে এবং অধিক পরিমাণে ফলন আসে। যেহেতু যার কারণে হচ্ছে আমরা এই ধানের মাদারটা ইউজ করে থাকি সব শীতকালে, আর গরমকালে আমরা এই কাঠের গুঁড়ার মাদার ইউজ করি। যে এই হচ্ছে আমাদের মাশরুমের প্রসেস। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে মাশরুমের বীজটা কি, মাশরুমের কোনো বীজ নেই, এটা একটা ছত্রাক, এটাকে ল্যাবের মাধ্যমে প্রক্রিয়া করে বীজে পরিণত করা হয়, ওইটাকে মিক্স করে হচ্ছে আমরা খড়ের সিলিন্ডার তৈরি করি, তারপর হচ্ছে ওইটা থেকে মাশরুম তৈরি আমরা উৎপাদন করি। তো আমাদের এই যে ধানের মাদারটা আমরা গত বছর মাদার উৎপাদন করি নাই, এই বছর আমরা প্রচুর পরিমাণে মাদার উৎপাদন করতেছি। যেহেতু আমরা নিজেরা ইন্ডাস্ট্রিয়াল আকারে মানে বড় পরিসরে বাড়াচ্ছি আমাদের খামারটাকে, তো তার জন্য আমরা বেশি উৎপাদনের জন্য নিজেরাই মাদার উৎপাদন করতেছি। তো আমরা এইভাবে মাদার উৎপাদন করতে করতে আমরা হচ্ছে অভিজ্ঞতা অর্জন করতেছি, কারণ আমরা যেহেতু নতুন মাদার উৎপাদন করতেছি, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলাফল পাচ্ছি। আমাদের এখনো কোনো মাদার নষ্ট হয় নাই নতুন অবস্থাতে, যেটা আমাদের কাছে একটা অবিশ্বাস্য একটা ব্যাপার। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যে এইভাবে মাশরুম চাষটা সামনে এগিয়ে দিতে পারি। এবং আমরা কিছুদিনের মধ্যে দু একদিন পরে আমরা খড়ের সিলিন্ডার তৈরি করব, তখন হচ্ছে আপনাদেরকে খড়ের সিলিন্ডারটা কীভাবে তৈরি করবেন সেই প্রসেসটা আপনাদের দেখাই দেবো, যাতে নতুন চাষি আছেন এবং যারা বাসায় চাষ করতে চান তারা সহজেই মাশরুম চাষটা করতে পারবেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।